আমার হাতে সকলের পরিচিত একটি ফল দেখতে পাচ্ছেন, এর নাম পাইনঅ্যাপেল। আপেলের সাথে কোনো সম্পর্ক আছে? তবে এর নাম কেন অ্যাপেল হলো, কেন পাইনঅ্যাপেল হলো? এর বাংলা নাম আনারস। আনারস শব্দটি এসেছে পর্তুগিজ শব্দ আনানাস থেকে। আনানাস শব্দটি এসেছে দক্ষিণ আমেরিকার আদিবাসী শব্দ নানাস থেকে। দক্ষিণ আমেরিকার আদিবাসীরা এই ফলকে নানাস নামে ডাকত। পরে পর্তুগিজ ও স্প্যানিশ নাবিকরা এটি ইউরোপে নিয়ে গেলে তাদের ভাষায় অ্যানানাস নামে পরিচিত হয়। বাংলায় আমরা পর্তুগিজদের মাধ্যমে এই ফলের সাথে পরিচিতি লাভ করি এবং তারপর থেকেই এই যে আনানাস শব্দটি অপভ্রংশ হয়ে আনারসে রূপান্তরিত হয়েছে। যদিও এটি একটি অত্যন্ত রসালো ফল, তারপরেও এর নাম আনারস। তবে এর নামটি কেন পাইনঅ্যাপেল হলো? পাইন হওয়ার কারণ হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ পাইনাসের যে কোন হয় বা শঙ্কু হয়, ঠিক এই আনারসের উপরের অংশটা দেখতে সেই শঙ্কুর মতো, তাই এটার নাম পাইন। কিন্তু ইংরেজ সাহেবরা ভারতীয় উপমহাদেশ শাসনকালে যখন তারা কোনো ফল পেত, সেই ফলের নাম যদি না জানতো তাহলে ফলের নামের শেষে একটা অ্যাপেল যোগ করে দিত। ঠিক তদ্রূপ আনারসের নামের প্রথম পাইন, তারপরে একটা অ্যাপেল যোগ করে তারা এর নাম দিয়েছে পাইনঅ্যাপেল। যদিও আপেলের সাথে এর কোনো রকমের সম্পর্ক নেই।